সত্যবাদী বালক। অনেক দিন আগে এক গ্রামে একটি ছোট বালক বাস করত, যার নাম ছিল আমিন। আমিন ছিল খুবই সরল ও সত্যবাদী। তার বাবা ছিলেন একজন কৃষক এবং তারা খুব সাধারণ জীবনযাপন করতেন। একদিন তার বাবা তাকে কিছু টাকা দিয়ে বললেন, আমিন, এই টাকা দিয়ে শহর থেকে কিছু জিনিসপত্র কিনে আনবে। আমিন টাকাগুলো নিয়ে শহরের উদ্দেশ্যে রওনা হল। পথে এক ডাকাত দলের সাথে তার দেখা হল। তারা আমিনকে আটক করল এবং জিজ্ঞাসা করল, তোমার কাছে কিছু আছে? আমিন সত্যবাদী ছিল, তাই সে মিথ্যা বলল না। সে বলল, আমার কাছে কিছু টাকা আছে যা আমার বাবা আমাকে দিয়েছেন। ডাকাতরা আমিনের সোজাসাপটা উত্তর শুনে অবাক হয়ে গেল। সাধারণত কেউ ডাকাতদের সামনে সত্য বলে না। তারা আমিনের কাছ থেকে টাকাগুলো নিয়ে নিল, কিন্তু তাদের মধ্যে এক ডাকাত খুবই বিবেকবোধ করল। সে ভাবল, এ ছোট্ট বালক তার বাবা মায়ের কথা মতো চলেছে এবং সত্য বলছে, অথচ আমি এক বড় মানুষ হয়ে মিথ্যা বলে চলছি। ডাকাতটি তার সাথীদের বলল, আমরা একটি ছোট্ট বালকের কাছ থেকে টাকা নিয়েছি যে সত্যবাদী। এই কাজ সঠিক নয়। আমাদের উচিত তার টাকা ফেরত দেওয়া এবং ভালো পথে ফিরে আসা। ডাকাতরা নিজেদের ভুল বুঝতে পারল এবং তারা আমিনের টাকা তাকে ফেরত দিল। এরপর সেই ডাকাত নেতা তার সমস্ত অপরাধমূলক কাজ ছেড়ে দিল এবং সৎ ও সঠিক পথে ফিরে আসল। এই গল্পটি আমাদের শেখায় যে সত্যবাদিতা এবং সততা সবসময় মানুষের হৃদয় পরিবর্তন করতে পারে। সত্যবাদী হওয়া একজন মানুষের সবচেয়ে বড় গুণ, যা অন্যদের মধ্যে ভালো প্রভাব ফেলে এবং সমাজকে পরিবর্তন করতে সাহায্য করে।